শুভেচ্ছা বন্ধুরা, ইউনূস টিকে আছে জেনারেল ওয়াকারের দয়ায়। লীগের আত্মীয়, বিএনপি জামাতের ঘনিষ্ঠ, ইউনূসের গ্যারান্টার, ভারতের নির্ভরযোগ্য, আসলে জেনারেল ওয়াকার কাদের লোক? এই প্রশ্ন উঠলে নিরপেক্ষ জাতীয়তাবাদী অবস্থান থেকে সকলে এক বাক্যে বলবেন, তিনি দেশপ্রেমিক সেনাপ্রধান, তিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের লোক। এর উত্তরে কাউন্টার উত্তর হলো, যে কোনো প্রজাতন্ত্রের কর্মচারী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে শপথ গ্রহণকারী, এটা কোনো এক্সট্রা অ্যাচিভমেন্ট নয়। ৫ আগস্ট কারফিউ ব্রেক করে গণভবন ঘিরে শেখ হাসিনাকে হত্যা করতে উদ্যত মবকে প্রতিহত করতে আদেশ দেননি ওয়াকার, বরং এনএসএফ সরিয়ে নেন। এর আগে ৩ আগস্ট দরবার বৈঠকে সিদ্ধান্ত নেন সেনারা ছাত্রদের উপর গুলি চালাবে না, অর্থাৎ অভ্যুত্থানকারীদের পক্ষ নিয়েছিলেন ওয়াকার। ৪ আগস্ট মধ্যরাত পর্যন্ত স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশের প্রধান, সেনাপ্রধান গণভবনে ছিলেন। তিনি শেখ হাসিনাকে আশ্বস্ত করেছিলেন যে কিছুই হবে না, আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারব। সেনাপ্রধান শেখ হাসিনাকে বলেছিলেন, আপনার সুরক্ষার দায়িত্ব আমার জিম্মায়। সেই সময় স্বরাষ্ট্রমন্ত্রী সেনাপ্রধানকে জিজ্ঞেস করেছিলেন, আপনি কি সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছেন? তিনি জবাবে হ্যাঁ বলেছিলেন। সেই তিনিই কিছুক্ষণ পরে ভারতীয় জাতীয় প্রতিরক্ষা উপদেষ্টা অজিত দোভাল ও সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদীর ফোন পেয়ে তাদের কথা মতো শেখ হাসিনাকে ৪৫ মিনিটের মধ্যে তৈরি হতে বলে হেলিকপ্টার ক্রুসহ সামরিক বিমানের ব্যবস্থা করে শেখ হাসিনাকে নিরাপদে ভারতে পৌঁছানোর ব্যবস্থা করেন। অর্থাৎ তিনি শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং ভারতের অনুরোধ মেনে তাদের গুট বুকে থাকলেন। ৫ আগস্ট তিনি ঘোষণা দিয়ে জাতির দায়িত্ব কাঁধে তুলে নিলেন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে সবার আগে ডাকলেন জামাতকে এবং তা ভাষণে বললেনও। এবার তিনি অভ্যুত্থানকারীদের সিংহভাগ ইসলামিস্টদের পক্ষ নিলেন। ৮ আগস্ট মোহাম্মদ ইউনূসকে বিমানবন্দরে রাষ্ট্রীয় মর্যাদায় রিসিভ করলেন। প্রেসিডেন্টকে দিয়ে অন্তর্বর্তী সরকারের যাবতীয় ফর্মালিটিস সম্পন্ন করলেন। ইউনূসকে কনভিক্টেড বললেও ইউনূসের ব্যক্তিগত পছন্দের লোকজন নিয়ে গড়া সরকারকে সম্পূর্ণ সমর্থন দিয়ে ইউনূসের পক্ষ নিলেন। তারপর থেকে তিনি সরকারের সকল কাজে সমর্থন দিলেন, সুসম্পর্ক রাখলেন। ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকার পরও তার চোখের সামনে দেশে চলল অভূতপূর্ব মব ভায়োলেন্স। সারা দেশে লীগসহ ১৪ দলের নেতাকর্মীদের হত্যা, জখম, গ্রেপ্তার, জেল জুলুম চলল।
15ই আগস্টের পর বঙ্গবন্ধুর 32 নম্বরের বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ থেকে শুরু করে সারা দেশের মুক্তিযুদ্ধের, স্বাধীনতার, ধর্মনিরপেক্ষতার প্রতীক সকল ভাস্কর্য, মুরাল, মূর্তি, অবকাঠামো ধ্বংস করায় কোনো বাধা দিলেন না। কোথাও কোথাও সেনা সদস্যরাও এসব ভাঙচুরে সামিল হলেন, তবুও তিনি নির্বিকার। এইসবের মাধ্যমে তিনি মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার চেতনাকে ধ্বংস করতে চাওয়া রেডিক্যাল ইসলামিস্টদের নতুন বন্দোবস্তকে সমর্থন দিলেন। দেশের সার্বিক অবস্থা যখন চরম নৈরাজ্যিক ও ফ্যাসিবাদী হয়ে উঠেছে, তখন তিনি 26 ফেব্রুয়ারি প্রাক্তন সেনা কর্মকর্তাদের সামনে এক ভাষণে "I had enough is enough" বলে নিজের বিবেক জাগ্রত করার আশাবাদ শোনালেন, যাতে করে প্রতীয়মান হয় যে তিনি সরকারের এই সকল কর্মকাণ্ড সমর্থন করছেন না। এর মধ্যে তাকে এবং প্রেসিডেন্টকে একাধিকবার সরিয়ে দেওয়ার ইউনূস সরকারের উদ্যোগ তাকিয়ে তাকিয়ে দেখলেন, তার বিরুদ্ধে মিলিটারি কুয়ের আলামতও দেখলেন। তার মধ্যেই তিনি আমেরিকা, কানাডা সফর করে আসলেন, তারপর গেলেন রাশিয়ায়। মনে হলো তিনি ভারত রাশিয়া অক্ষ শক্তির উপর নির্ভরশীল। সেনাপ্রধান রাশিয়ায় থাকাকালীন খলিলুর রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিয়োগ দিলেন ইউনূস। এই উপদেষ্টার প্রথম অ্যাসাইনমেন্ট হলো ওয়াকারকে সরিয়ে দেওয়া। তার উপাদান হিসাবে এনসিপির লোকজন, এবি পার্টির নেতা তাকে বিশ্রী ভাষায় গালাগালি করল। আইএসআই পন্থী ফেলো লেফটেন্যান্ট জেনারেলকে দিয়ে তার বিরুদ্ধে কু করানোর চেষ্টা হলো। আগাম গোয়েন্দা রিপোর্ট পেয়ে তিনি ক্ষমতা সংহত করলেন। এরপরেই তিনি সেনা সদরে দরবার ডেকে 10টি পয়েন্ট উল্লেখ করে সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের তীব্র বিরোধিতা করলেন। বিশেষ করে Rakhine corridor, Saint Martin, Chittagong পোর্টের লিজ, নির্বাচনের তারিখ ঘোষণা না করা নিয়ে আলটিমেটাম দিলেন। ডিসেম্বরে নির্বাচন হতে হবে বলে সবাই ধরে নিলেন এতদিনে তার ঘুম ভেঙেছে। এবার তিনি যে কোনো সময় জরুরি আইন জারি করে ক্ষমতা হাতে নেবেন। বিস্ময়করভাবে সাধারণ মানুষও চায় যেন তিনি রাষ্ট্র ক্ষমতা হাতে তুলে দেশটাকে বাঁচান। কয়েকদিন ধরে যমুনা ও সেনা দপ্তরে ঘন ঘন মিটিং চলল। মনে হলো ইউনূস সরকার যে কোনো সময় পড়ে যাচ্ছে। ঠিক এই সময়ে ইউনূস পদত্যাগ নাটক করে গোটা পরিস্থিতি ফের নিজের দখলে নিয়ে নিলেন। সকল রাজনৈতিক দলগুলো সরকারের এই নাটক বুঝেও দৃঢ় সমর্থন জানালো। জামাত, এনসিপি বাদে বিএনপি সহ অন্য সকল দল বলল ডিসেম্বরেই নির্বাচন হতে হবে। সেটা যে পালিত হবে না তা বিএনপি অন্যান্য দলগুলো জানে। তারপরেও জেনারেল ওয়াকারের ডিসেম্বরেই নির্বাচনের দাবিকে কোনো দলই জোরালো সমর্থন দিল না। এবারও ইউনূস জয়ী হলেন। তাহলে কি ওয়াকার শেষ বিচারে ইউনূসের লোক? এই প্রশ্নের আগে দ্রুত দেখে আসা যাক 22শে মের পরবর্তী ঘটনা প্রবাহ।
সেনাপ্রধানের তীব্র জ্বালাময়ী ভাষণের পরে যমুনাতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মোহাম্মদ ইউনূসের দফায় দফায় বৈঠক। ইউনূসের সঙ্গে বৈঠক সেরেই জামাত নেতারা ছুটলেন সেনাপ্রধানের ডাকে সেখানে বৈঠক করতে, যা অভূতপূর্ব। যারা সেনাপ্রধানের রাজনৈতিক বক্তব্য দেওয়ার অধিকার নেই বললেন, তারা এবার চুপ। জামাতের বৈঠকের খবর প্রকাশিত হলো না দুই দিনেও। সকল দলের সমর্থন পেয়ে পদত্যাগ করছি না বলে ইউনূসের পদত্যাগ নাটক শেষ হলো। জেনারেল ওয়াকার 22শে মে আলটিমেটাম দিয়ে মনে করলেন ডোজটা বেশি কড়া হয়ে গেল, তাই ড্যামেজ কন্ট্রোল করতে জামাতের সঙ্গে বৈঠক। তিনি কিন্তু বিএনপির সঙ্গে বৈঠক করলেন না। এরপর ওয়াকার আবারও সেনা কর্মকর্তাদের সাথে বৈঠক করলেন। এবার অন্য এক সেনাকর্তা প্রেস ব্রিফিংয়ে যা বললেন তার সঙ্গে ওয়াকারের 22শে মের বক্তব্যের মিল নেই। এবার আইন করে আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত সচিব কর্মকর্তাদের খেদিয়ে ছাত্রদের মধ্য থেকে কর্মকর্তা নিয়োগ দিয়ে প্রশাসন চালানোর প্ল্যান, লীগ আমলের চাকরিতে যোগ দেওয়া সেনা কর্মকর্তাদের চাকরিচ্যুতির প্ল্যান, সচিবালয়ে বিক্ষুব্ধ শিক্ষকরা মাঠে, নজিরবিহীনভাবে প্রধান বিচারপতি সাক্ষাৎ করলেন ইউনূসের সঙ্গে। জামাতের নেতা এটিএম আজহার বিশেষ আদালতে ফাঁসির দণ্ড মওকুফ পেয়ে জেল থেকে বেরিয়ে আসলেন। কার্যত জামাত আবারও নিশ্চিত করে দিল তারাই এখন রাষ্ট্রের ক্ষমতায়। এইরকম ডামাডোলের মধ্যেই মোহাম্মদ ইউনূস নিশ্চিন্তে চলে গেলেন জাপান সফরে। এরই মধ্যে বিভিন্নভাবে সরকার ও ওয়াকারকে ইসলামিস্টরা বুঝিয়ে দিল তারা সেনাবাহিনীকে মোকাবেলা করার জন্য প্রস্তুত। ওয়াকারের মব চলতে দেওয়া হবে না ঘোষণার পরও সারা দেশে মব ভায়োলেন্স চলছে। এরই মধ্যে কয়েকজন জামিনপ্রাপ্ত শীর্ষ সন্ত্রাসীকে গ্রেপ্তার করে সেনাপ্রধান বোঝালেন তিনি মব চলতে দেবেন না। কিন্তু রাজশাহী, চট্টগ্রাম, ঢাকায় সদর্পে মব ভায়োলেন্স চলল, এখনও চলছে। ওয়াকার এসব ঠেকাতে পারছেন না। এর মধ্যে উল্লেখযোগ্য মব ভায়োলেন্স হল প্রাক্তন সিইসি কে এম নুরুল হুদার নামে মামলা দিয়ে গ্রেপ্তারের আগে স্বেচ্ছাসেবক দলের লোকজন জুতাপেটা করে ও জুতার মালা গলায় পরিয়ে দেওয়া হলো। সর্বশেষ সরকারি মব হলো বিজয় সরণিতে সেনাবাহিনীর বানানো স্বাধীনতার মুরালগুলো সেনাবাহিনীর সমর্থনে বুলডোজার দিয়ে ভেঙে ফেলা। Muhammad Yunus আমেরিকান ডিপ স্টেটের মনোনীত পাপেট। ডিপ স্টেট কি শুধুমাত্র একদল সুবিধাভোগী সিভিলিয়ানকে এনে বসিয়ে দিতে পারে সেনা সমর্থন ছাড়া? না, পারে না। সুতরাং ইউনূসকে বসানো, তাকে দিয়ে ডিপ স্টেটের পারপাস সার্ভ করার সকল প্ল্যানে ওয়াকারকেও তারা আমলে রেখেছে। ওয়াকার সামলাবেন ইন্ডিয়া, রাশিয়া, চীন, পাকিস্তান লবি, আর ইউনূস সামলাবেন পশ্চিমা বিশ্বের লবি। দুই গ্রুপের সঙ্গে দৃশ্যত বিপদ থাকলেও দিন শেষে বৈরিতা নেই। বিষয়টা যেন এই তো আমরা আমরাই তো।
ইউনূস ভারতকে খুশিয়ে পাবলিক সেন্টিমেন্ট উস্কে দিয়ে ধর্মীয় জাতীয়তাবাদের কাঠ খেলে নির্বাচন অনিশ্চিত করে ডিপ স্টেটের অসমাপ্ত কাজগুলো করবেন মোটা টাকার বিনিময়ে, সেটাকে কাভার আপ করবেন ওয়াকার, ভারতকে আস্থায় রেখে, ভারতের সেনাপ্রধানের সাথে সুসম্পর্ক বজায় রেখে। নির্বাচন যত পেছাবে ততই জামাতের লাভ। তারা এখন যেভাবে নেপথ্যে থেকে পুরো সরকার চালাচ্ছে সেভাবেই চলবে। নির্বাচন যত পেছাবে ততই বিএনপি ধ্বংস হতে থাকবে। শুধু চাঁদাবাজি আর আঞ্চলিক ক্ষমতা দখলেই চুপ থাকতে হবে বিএনপিকে। আজহার খালাস পায়, অথচ ইশরাকের মেয়র নিয়োগ আটকে যায়। প্রশাসনের সকল সেক্টরে জামাতের লোকজন বসে গেছে। যতটুকু বাকি আছে তা সম্পন্ন হবে সরকারি চাকরি বিধির নতুন আইন জারি হলে। জেনারেল ওয়াকার ভারতের লোক নন, লীগের লোক নন। বেগম খালেদার সাথে বৈঠক, চিকিৎসা শেষে দেশে ফেরার সময় রাষ্ট্রীয় প্রোটোকল দেওয়া, সেনা প্রহরায় বিমান থেকে নামানোর ঘটনা থাকলেও তিনি বিএনপির লোকও নন। তাহলে তিনি কার লোক? কার্যত তার এবং ইউনূসের স্বার্থের মোটা দাগে পার্থক্য নেই। তিনি এবং ইউনূস দৃশ্যত মুখোমুখি অবস্থানে আছেন দেখালেও কার্যত দুইজনের স্বার্থ এক ও অভিন্ন। দুইজনেই ডিপ স্টেটের প্রিয় পাত্র ও আজ্ঞাবহ। ওয়াকার বহুবার বলেছেন তার কোনো রাজনৈতিক অভিলাষ নেই। এই কথাটি বারে বারে প্রচার করার কারণ কি? রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, ভ্যাকিউম বলেও কিছু নেই। দীর্ঘ ৩৯ বছরের সামরিক জীবনে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদের পাশাপাশি নবম পদাতিক ডিভিশনের জেনারেল অফিসার কমান্ডিং এবং সাভার এরিয়ার এরিয়া কমান্ডার, সেনা সদরের সামরিক সচিব এবং বাংলাদেশ সেনাবাহিনীর চিফ অব জেনারেল স্টাফ হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি প্রধানমন্ত্রীর কার্যালয়ের আর্মস ফোর্সেস ডিভিশনে প্রধানমন্ত্রীর প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছেন। প্রধানমন্ত্রীর প্রিন্সিপাল স্টাফ অফিসার থাকাকালীনই তিনি রাজনীতির হাতি ঘোড়া উজির নাজির সবাইকে দেখেছেন। তাতে করে একটা উচ্চাকাঙ্ক্ষা জাগতেই পারে, আপাতত যা অবদমিত আছে বা তিনি পরিস্থিতি তৈরি করছেন। হিউম্যান ফিলোসফির অন্যতম কাঙ্ক্ষিত লক্ষ্যটির নাম ক্ষমতা। সেটা যদি রাষ্ট্র ক্ষমতা হয় তাহলে এর সঙ্গে অন্য কোনো কিছুরই তুলনা চলে না। গত ৩০ বছর ধরে মোহাম্মদ ইউনূসকে যারা জানেন তারা একমত হবেন যে তিনি ক্ষমতা প্রত্যাশী। পাকিস্তানের আদলে গড়ে ওঠা বাংলাদেশের সেনাবাহিনীর শীর্ষকর্তারা যে ক্ষমতা প্রত্যাশী সেটা এদেশে অনেকবারই প্রমাণিত হয়েছে।
ইউনূস সরকারের বিরুদ্ধে বিভিন্ন পেশাজীবী সংগঠনগুলোর তীব্র অসহযোগ আন্দোলন, বিএনপির অসহযোগিতা, ভারতের স্যাংশন, আমেরিকার চুপ থাকা, রাশিয়ার হুমকি, মিয়ানমারের হুমকি এবং ইউরোপীয় ইউনিয়নের সাহায্য বঞ্চিত হওয়ার শঙ্কার পরও ইউনূস সরকার টিকে আছে। কার বলে? পুলিশ, আমলা, আদালত? মোটেও না। তিনি টিকে আছেন জেনারেল ওয়াকারের দয়ায় এবং প্রতিশ্রুতি বলে। এই একবার তিনি বিবেক তাড়িত হয়ে দেশ রক্ষার জন্য ফুঁসে ওঠেন, আবার ঘুমিয়ে পড়েন। অথচ রাজনীতির অ ক খ পড়তে পারা মানুষও জানেন, জেনারেল ওয়াকার সমর্থন তুলে নিলে মোহাম্মদ ইউনূসের সরকার এক মুহূর্ত টিকবে না। অপমানিত, অবহেলিত ও বাধ্য হয়েও তিনি ধৈর্য ধরে আছেন। কেন আছেন? কেননা আমরা আমরাই তো। সুতরাং পূর্বের আকাশ রাঙা দেখালেও ভোর হয়েছে ভাবার কারণ নেই। ভোর হতে আরও অনেক বাকি। ক্ষমতাচ্যুত দলটির নেতাকর্মীরা যদি মনে করেন তিনি যেহেতু নেত্রীকে প্রাণে বাঁচিয়েছেন, সেই তিনিই একদিন নেত্রীকে এনে ক্ষমতায় বসিয়ে দেবেন, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।